ক্রিস্টাল এবং শক্তির এই সম্পর্ক মানুষ হাজার হাজার বছর থেকেই অনুভব করেছে। যেমন প্লেটো অথবা দার্শনিক প্লেটো, যাকে আপনারা হয়তোবা সবাই চিনেন, প্রাচীন গ্রিসের একজন মহান ঐতিহাসিক এবং চিন্তাবিদ। তিনি তার একটি বইয়ে খুবই মজার কথা লিখেছিলেন, অ্যাটলান্টিসের মানুষ নাকি ক্রিস্টালের মাধ্যমে নিজেদের ভাবনা এক মস্তিষ্ক থেকে অন্য মস্তিষ্কে প্রেরণ করত। অ্যাটলান্টিস ছিল একটি অত্যন্ত খ্যাতিমান সভ্যতা যা কোথাও হারিয়ে গেছে। যদিও আমরা জানি না তারা কোথায় বসবাস করত, তবু বহু সংস্কৃতিতে তাদের উল্লেখ রয়েছে। প্রাচীন মিশরীয়রা যখন তাদের মমিদেরকে দাফন করত, তার সঙ্গে তারা লাপিস লাজুলি অর্থাৎ নীলমণি পাথর অথবা নীল রত্নকে তাদের সাথে কবর দিত, কারণ তাদের বিশ্বাস ছিল এই ক্রিস্টালের মাধ্যমে আত্মা এক জগৎ থেকে আরেক জগতে যেতে সাহায্য পায়। অর্থাৎ তাদের বিশ্বাস ছিল ক্রিস্টালের মাধ্যমে শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে চ্যানেল করা যায়। আমেরিকার একটি অঙ্গরাজ্য অ্যারিজোনা, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে কিছু আদিবাসী রেড ইন্ডিয়ান গোষ্ঠী বসবাস করে, যাদেরকে হপি নামে ডাকা হয়। রেড ইন্ডিয়ানদের একটি সমস্যা হলো তারা তাদের জ্ঞানকে লিখে সংরক্ষণ করে না, বরং মুখে মুখে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম পর্যন্ত পৌঁছে দেয়। দুর্ভাগ্যবশত এই কারণেই তাদের জ্ঞানের একটি বড় অংশ আজ হারিয়ে গেছে। তবে আপনি কি জানেন, হপি গোষ্ঠীকে নিয়ে গবেষণা করলে আপনি নিশ্চয়ই একটি কথা শুনতে পারবেন, তা হল ক্রিস্টাল। তাদের ধারণা অনুযায়ীও ক্রিস্টাল এক স্থান থেকে অন্য স্থানে শক্তিকে বহন করতে পারে। এই কারণেই আজও তারা কোয়ার্টজ ক্রিস্টালের মাধ্যমে চিকিৎসা করে থাকে, কারণ তাদের বিশ্বাস এই যে অসুখ এই ক্রিস্টালের মাধ্যমে অন্য কোথাও ট্রান্সপোর্ট হয়ে যাবে। পনেরো শতকের ইউরোপে ল্যাপিডারিস নামে একটি টেক্সটবুক লেখা হয়। পুরো বইটি জুড়ে ছিল কিভাবে ইউরোপের প্রাচীন লোকেরা ক্রিস্টালের বিশেষ এক শক্তিকে অনুভব করেছিল, যা তাদের দেহের উপর এক অদ্ভুত প্রভাব ফেলে। আসলে আজও তাদের এই চর্চা বিদ্যমান, যাদেরকে তারা বলে ক্রিস্টাল হিলিং। তিব্বতের ভিক্ষুগণ, যাদের কথা আমি আমার পূর্ববর্তী এপিসোডে বলেছিলাম, তারাও তাদের মালায় এক ধরনের ক্রিস্টাল ব্যবহার করেন, কারণ তাদের ধারণা ছিল ক্রিস্টালের মতো তারাও নিজেদেরকে বস্তুগত জীবন থেকে সরিয়ে আধ্যাত্মিক জগতে চ্যানেল করতে পারবেন। ভারতের প্রাচীন বৈদিক টেক্সট, বিশেষ করে গরুড়া পুরাণ এবং গ্রহগোচরেও ক্রিস্টালের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, যে এর মাধ্যমে শক্তি চলাচল করতে পারে, ভ্রমণ করতে পারে এবং চ্যানেল হতে পারে। অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনরাও ক্রিস্টালকে একটি আধ্যাত্মিক বস্তু হিসাবে দেখত। তারা তাদের জাদুকর পুরোহিত অথবা ধর্মীয় আধ্যাত্মিক নেতা সম্পর্কে বলে, তাদের কাছে এমন এক জাদুকরী উপাদান ছিল যার মাধ্যমে তারা বিস্ময়কর কাজ করত। আন্দাজ করতে পারেন এই উপাদানটি কী ছিল? ক্রিস্টাল।